उसके बाद में NRC बनेगा। पहले CAA आने जा रहा है।
NRC এখন বলছে করতে হবে।
CAA आने के बाद NRC आएगा।
NRC আপনারা শুনেছেন যে পশ্চিমবঙ্গে লাগু করা হবে, স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন, প্রধানমন্ত্রী বলেছেন, রিসেন্টলি ডিসেম্বর মাসে অমিত শাহ এসে বলেছেন, অর্থাৎ দেশের হোম মিনিস্টার তিনি বলেছেন যে পশ্চিমবঙ্গে CAA অর্থাৎ ক্যা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যেটা হবে তার জন্য বাংলাদেশ থেকে আসা, পাকিস্তান থেকে আসা অমুসলিমদেরকে, ভারতের শরণার্থীদেরকে ভারতীয় নাগরিকত্ব দেওয়া হবে। তারপরে কিন্তু ভারতবর্ষে কিন্তু NRC শুরু করা হবে। ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে NRC তো হবেই, কেননা পশ্চিমবঙ্গ বাংলাদেশ লাগোয়া সীমান্তবর্তী এবং প্রচুর কয়েক হাজার লক্ষ ধরতে পারেন আপনারা কিন্তু ভারতে ঢুকেছে বাংলাদেশিরা, সেটা হিন্দু হোক বা মুসলিম হোক। আমরা দেখে নেবো আইনে কি বলা হচ্ছে। দেখুন এখানে অনেকে অনেক কথা বলেছে, যেটা আপনাকে আমি খুঁজে বের করেছি। দেখুন এখানে বলছে এটা 2024 সালেও একটা <clears throat> CAA লাগু হওয়ার কথা রয়েছে, আর CAA বিলটা কিন্তু পাশ হয়ে গেছে এবং এরপরেই NRC NPRটা 2024 সালেই হবে। CAA এর পরে NRC হবে এবং মুসলিম বাদে সব শরণার্থীদের নাগরিকত্ব দেওয়া হবে এবং মুসলিমদের ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে। এটা প্রশ্ন। উত্তর দেওয়া হয়েছে যে NRC-র সঙ্গে CAA এর কোনো সম্পর্ক নেই, যেটা আমি আপনাকে আগে বলেছি আমি। CAA হচ্ছে হিন্দুদেরকে একটা মানে সিকিউরিটি কার্ড দেওয়া এবং মুসলিমরা কিন্তু কোনো সিকিউরিটি কার্ড পাবে না। তাদেরকে ভারতীয় যারা রয়েছেন তাদেরকে ভারতের প্রমাণ করতে হবে এক কথায়। কিন্তু যদি বাংলাদেশ থেকে যদি কোনো মুসলিম এসে থাকে সেক্ষেত্রে তাকে কিন্তু ক্যাম্পে পাঠানো হবে, দেশ থেকে বের করে দেওয়া হবে। কিন্তু যদি ভারতের যদি মুসলিম হয়ে থাকেন আপনি, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কোনো ব্যবস্থা নেওয়া হবে না। বলছে NRC-র সঙ্গে CAA এর কোনো সম্পর্ক নেই। NRC হচ্ছে ভারতের নাগরিক পঞ্জি, জাতীয় নাগরিক পঞ্জি। এখানে ভারতের যারা আসল যারা নাগরিক তাদেরকে চিহ্নিত করা হচ্ছে NRC প্রথম কাজ। আর CAA এর কাজ হচ্ছে যে যারা ভারতের নয়, যারা নয় কিন্তু যারা হিন্দু তাদেরকে ভারতের বাসিন্দা নাগরিকত্ব দেওয়া হবে। এটা হচ্ছে CAA এর আইনটা। 2004 সালের ডিসেম্বর থেকে 1955 এর নাগরিকত্ব আইনের সঙ্গে আইনযুক্ত NRC এবং 2003 সালে কিছু নির্দিষ্ট নিয়মের ভিত্তিতেই এই আইন কার্যকরী সম্ভব হয়েছে। ভারতীয় নাগরিকদের রেজিস্ট্রেশন পদ্ধতি এবং জাতীয় পরিচয়পত্র সম্পর্কিত বিষয়ের সঙ্গে তা জড়িত রয়েছে। বিগত 15-16 বছর ধরে এই আইন রয়েছে। CAA আলাদা আলাদা করে কোনো পরিবর্তন আনেনি। আপনারা এখানে দেখলেন উক্ত দেশগুলি থেকে এদেশে এসেছে অবৈধভাবে বসবাস করা মুসলিমদের কি বিতাড়িত করা হবে? মানে বলছে পাকিস্তান, বাংলাদেশ থেকে বা আফগানিস্তান থেকে এসে যদি কোনো মুসলিম এসে থাকে, আচ্ছা হিন্দুদেরকে তো ভারতবর্ষে বাসিন্দা দেওয়া হবে, নাগরিকত্ব দেওয়া হবে CAA এর আন্ডারে, তাহলে মুসলিমদেরকে কেন দেওয়া হবে না? মানে এখানে একটা বোঝানো যাচ্ছে যে ভারতবর্ষ একটা হিন্দুর সুরক্ষার দেশ, মানে হিন্দু দেশ, এটা বোঝানোর জন্য মনে হচ্ছে। কিন্তু ভারত কিন্তু অফিসিয়ালি কোনো হিন্দু রাষ্ট্র নয়। ভারত হচ্ছে একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। ভারতবর্ষ 1976 সালের পর থেকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। 1976 সাল পর্যন্ত, 47 সাল থেকে, মানে 1947 সাল থেকে 1976 সাল, 1976 এই সাল পর্যন্ত ভারত হিন্দু রাষ্ট্র ছিল, কিন্তু 76 সালে আইন পাশ করে সেটাকে ধর্মনিরপেক্ষ করা হয়। কিন্তু কিসের ভিত্তিতে CAA করা হচ্ছে ভারতবর্ষে, যে হিন্দুদেরকে নাগরিকত্ব দেওয়া হচ্ছে কিন্তু মুসলিমদেরকে দেওয়া হচ্ছে না, সেটা একটা থাকেই গেল প্রশ্ন। কিন্তু বাকিদের সবার ক্ষেত্রেই হিন্দু মুসলিম যেই হোক না কেন আপনাকে কিন্তু ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করতে হবে। 1946-এর বিদেশি আইন এবং 1920 এর পাসপোর্ট আইন অনুযায়ী এ সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া হয়ে থাকে। বিদেশি নাগরিকদের প্রবেশ, ভারতে প্রবেশ এবং প্রস্থান সম্পর্কিত এই দুই আইনের ভিত্তিতে নেওয়া হয়, কোনো ব্যক্তির ধর্ম বা দেশের ভিত্তিতে নয়। তো এখানে আপনাকে ডকুমেন্টস এক কথা শো করতে হবে, তাহলে আপনি কিন্তু এখান থেকে বেঁচে, আপনাকে কোনো সমস্যা কোনো আপনার হবে না, ঠিক আছে? তো পরবর্তীতে আপনাকে আমি দেখে দেবো আরও কী কী রয়েছে এখানে, আরও প্রশ্ন যেগুলো আপনার মনের মধ্যে সেগুলো আপনাকে দেখিয়ে দেবো। কিন্তু আপনি আগে বার্থ সার্টিফিকেটগুলো তৈরি করে রাখুন। এবং এত কিছু যখন যদিও CAA বিল যখন পাশ হয়েছে, আইন যখন হয়ে যাওয়ার রাষ্ট্রপতির সাইনও হয়ে গেছে, তো NRC হবে। কারণ ভারতবর্ষে আপনারা জেনেছেন যে পশ্চিমবঙ্গে প্রচুর পরিমাণে এই অনুপ্রবেশকারী ঢুকেছে, এটা সত্যি কথা। আসামেও হয়েছে, তার জন্য আসামে NRC হয়েছে। যদি আসামে ঢুকে থাকে অনুপ্রবেশকারীরা এসে অবৈধভাবে এবং সেখানে যদি NRC হয়ে থাকে, তো পশ্চিমবঙ্গ কেন হবে না? পশ্চিমবঙ্গে তো রাজনীতি তো বদলে থাকে না, রাজনীতি রাজনেতা সব বদলে থাকে। তো এটা পশ্চিমবঙ্গ যেহেতু মোস্ট টার্গেটেড, তাই কার কার আছে কার কার নেই সেটা কিন্তু অবশ্যই গভর্নমেন্ট দেখবে এবং তাদেরকে ভারতের নাগরিকত্ব দেবে। আধার কার্ড, প্যান কার্ড এবং ভোটার কার্ড দিয়ে কোনো লাভ হবে না। আর আধার কার্ডে এখন তো দিয়ে দিচ্ছে সামনেই যে আধার কার্ড কোনো জন্মের প্রমাণপত্র নয়, আধার কার্ড কোনো নাগরিকত্বের প্রমাণপত্র নয়। তো এটা আপনি বুঝে নিলেন, তাহলে এটা বুঝে গেলে আপনি বুঝতে পারবেন যে ভারতবর্ষে আগামী দিনে কী হতে চলেছে। তাই আপনার নিজের ডকুমেন্টস এবং পুরনো কাগজ দলিল, 1951 সালের NRC list, একবার 1951 সালে NRC হয়েছিল প্রথমবার, সেটা লিস্ট লাগতে হবে আপনার বংশের কোনো, আপনার দাদু ঠাকুর দাদার কাদরও একটা থাকলেই হবে, জমির কাগজ থাকলেই হবে, বা 1971 সালে কারো ভোটার লিস্ট আপনার বাপ দাদুর থাকলেই হয়ে যাবে। আর আপনারা কিন্তু অনলাইন থেকে কিন্তু ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন, পুরনো ভোটার লিস্ট 1952 থেকে 1971 সালে। তো আপনারা অবশ্যই ডাউনলোড করে নিন বন্ধুরা। ডাউনলোড করে আপনার নাম পেলেই একটা বংশের আপনার আত্মীয়দের মধ্যে কারো পেলেই হয়ে গেল। তো বন্ধুরা এই ছিল আপডেট। আপনার কি মনে হয়, আপনার কি প্রশ্ন ধর্মনিরপেক্ষ আইন নিয়ে এবং ভারতের নাগরিকত্ব নিয়ে, অবশ্যই বন্ধুরা আপনার কমেন্ট জানাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।